নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে মেনলি জবা গাছের গ্রোথ কীভাবে খুব সুন্দরভাবে করা যায় এবং এবছর কীভাবে জবা গাছ থেকে ম্যাক্সিমাম ফুল আমরা নিয়ে আসতে পারি তা আমাদের মূল লক্ষ্য। সকলেই নিশ্চয়ই ফুলের পেছনে এখন ছোটাছুটি করছেন, জবা গাছের বিভিন্ন ভিডিও দেখছেন ইউটিউবে। তো আজকে আমি সকলকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটা একটুখানি মন দিয়ে দেখুন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে গাছের ফুল আনতে গেলে গাছের গ্রোথের ব্যাপারটা মাথায় রাখতে হবে। তো আমার এই গাছগুলো দেখছি, এগুলো হচ্ছে আমার মানে জবা বাগানের যে সাইডটা ছাদে রয়েছে সেই দিকে সকল জবা গাছগুলো। তো মেনলি আজকের ভিডিওতে তোমাদের একটা সারের কথা বলবো, যেটা দিলে জবা গাছের গ্রোথ তো খুব ভালোই হবে এবং গাছে ফুলের যে ফুল ঝরা সমস্যা বা কুড়ি ড্রপের সমস্যা, সেই সমস্যাটা দূর করতে এই সারটা অনস্বীকার্য। চলো যাওয়া যাক মূল ভিডিওতে। তার আগে যে সকল দর্শক বন্ধুরা Gardening in Bangla ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছো তাদের বলবো ভিডিওটা একটু মন দিয়ে দেখো, অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চিরকাল আমাদের সাথে জুড়ে থেকো এরকমই ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমরা যখন জবা গাছ কিনে আনি তখন গাছগুলোকে আট থেকে দশ ইঞ্চি বা এর থেকেও ছোটো জায়গার মধ্যে বসিয়ে থাকি, কিন্তু এখন আমরা এরকম বড় জায়গার মধ্যে বসিয়েও কোনো ফুল পাচ্ছি না গাছ থেকে। তো এমতো অবস্থায় আমাদের মেনলি দু তিনটে কাজ করতে হবে। তার মধ্যে এই সারের ব্যাপারটা তো রয়েছে, এছাড়াও রয়েছে গাছে ঠিকঠাক মতো রোগ পোকা ওষুধ দেওয়া এবং গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত খাবার দেয়া। এর জন্য আমাদের রেগুলার বেসিসে কিছু না কিছু কাজ গাছের পেছনে করেই যেতে হয়। যেমন ধরো গাছে জল স্প্রে, নিম অয়েল দেওয়া, এছাড়াও বিভিন্ন ধরনের অনুখাদ্য দেওয়া, মানে অনেক ধরনের কাজ আমাদের করেই যেতে হয়। তার মধ্যে এই কাজটা বলবো, নিশ্চয়ই অনেকে করো না। এই সারটা যেটা দেখাচ্ছি এটা সকলের পরিচিত, সকলে ইউজ করেছে কোনো না কোনো দিন, কিন্তু এখন ইউজ করার কথা কেউ মাথাতেই আনুনি। এই সারটা গাছে দিলে গাছের যে এইরকম পাতাগুলো যে ছোট্ট ছোট্ট হয়ে আসছে এবং এরকম যে কুঁচকে কুঁচকে বা কুঁকড়ে যাচ্ছে, এগুলো ক্যালসিয়ামের অভাবে বেসিক্যালি হয়, সেটা তোমাদের দূর হবে। এবং গাছে যে কুঁড়ি ড্রপ হয়ে যায়, দেখো এই গাছটাতেও যেমন কুঁড়ি ড্রপ হচ্ছে, এই কুঁড়ি ড্রপের সমস্যাটা আর থাকবে না, এই সমস্যাটা দূর হয়ে যাবে।
এবং তোমরা যদি এখন থেকেই গাছে ফুল দিতে চাও অবশ্যই নিতে পারো, বা আজকে মার্চ মাসের আঠেরো তারিখে দাঁড়িয়ে ভিডিওটা তোমরা দেখছো, তো আজকে যদি তোমরা এই সারটা দাও নিশ্চয়ই দেখবে পঁচিশ ছাব্বিশ তারিখের পর গাছের গেট আপ সম্পূর্ণ চমকে দিয়েছে, মানে তোমাদের একদম লিটারেলি চমকে দেবে, এত সুন্দর গাছের গেট আপ হবে এবং প্রচুর পরিমাণে গাছে ফুল চলে আসবে তার কিছুদিনের মধ্যে। চলো তোমাদের টাইম নষ্ট না করে সারটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা এই সারটা কখন কি দেবো সেটাও তো তোমাদের বলে দেবো, তার আগে সারটা কি করে দেয়া যায় সেইটা তোমাদের দেখিয়ে দেওয়া যাক। সারটা আমরা দেবো সপ্তাহে, সারটা আমরা বন্ধুরা দেবো সপ্তাহে তিন থেকে চারবার এবং অল্প অল্প পরিমাণে, বা অনেকে একেবারেও বেশ কিছুটা পরিমাণ দিতে পারো। তো বন্ধুরা, এটা আর কিছুই নয়, আমাদের সকলে পরিচিত হাড় গুঁড়ো। অনেকে ছাইয়ের মতো দেখে ভাবছো এটা কি জিনিস, এটা হচ্ছে হাড় গুঁড়ো। তো সকল জবা গাছেতেই অল্প অল্প পরিমাণে আমরা এই সারটা দিয়ে দিতে পারি। এটা ক্যালসিয়াম কার্বনেট যুক্ত সার এবং জৈব সম্পূর্ণটা, তাই গাছেরও কোনো সমস্যা হবে না এবং আমাদেরও গাছে প্রচুর পরিমাণে দিতে হবে এমনও কোনো কথা নেই। এবং আমরা গাছ থেকে অল্প অল্প করে দিয়ে ভালো রেজাল্ট নিয়ে চলে আসতে পারি। জাস্ট টবের ওপরে এরকম ছড়িয়ে দেয়, আর মাটিটাকে একটু আলগা করে নিয়ে তারপর টবের ওপর ছড়ালে খুব ভালো তোমরা রেজাল্ট পেয়ে যেতে পারো। এই হাড়গুলো তোমরা অনলাইন ওয়েবসাইটে যে কোনো মানে শপিং প্ল্যাটফর্মে তোমরা পেয়ে যাবে। এছাড়াও অর্গানিক বাজার ডট নেট রয়েছে গার্ডেনিং ওয়েবসাইট, এছাড়াও বিভিন্ন মাধ্যম রয়েছে যেগুলোতে এই সারটা দিয়ে থাকে। এবং তোমরা যে কোনো নার্সারিতে যদি খোঁজ নাও নিশ্চয়ই এই সারটা অ্যাভেলেবল সব নার্সারিতে এবং সব সারের দোকানে পেয়ে থাকবে। আর এইটা মেনলি আমরা জল দিয়ে ধরো বিকেলবেলা জল দিলাম, তার পরের দিন সকালবেলা এই সারটা প্রত্যেকটা গাছে এক মুঠো করে দিয়ে দেবো, এক মুঠো বেশি দেওয়ার দরকার নেই। এবং দেখতে পাচ্ছ আমি মাটিটাকে খুঁচিয়ে নিয়েছি, নিয়ে তারপর এই সারটা দিয়েছি। কালকে জল দেওয়ার আগে মাটিটাকে খুঁচিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়েছি, তারপর আজকে এই সারটা দিচ্ছি।
তোমরা এই সারটা সকলকে বলবো একবার অন্তত গাছে প্রয়োগ করে দেখো। আমরা মাটি তৈরির সময় এই সারটা তো দিয়ে থাকি, এছাড়াও এখন যদি এই সারটা গাছে দিই, যারা নতুন গাছ, ধরো এই গাছগুলো যে প্রুন করা হয়েছে, এই প্রুন করার পর যে পাতাগুলো বেরোবে এবং ডালগুলো বেরোবে সেগুলো শক্তপোক্ত হবে এবং সম্পূর্ণ ভালোভাবে গ্রোথ নেবে। গাছের বিকৃত অংশগুলি, মানে যে বিকৃতি দেখা যায় সেই বিকৃতিগুলো থেকে তোমাদের গাছ মুক্ত হবে এবং গাছে যে আমরা ম্যাক্সিমাম ফ্লু ফুল নিয়ে আসতে চাইছি সেই বিষয়টাও তোমাদের দূর হবে। এই দেখো কত পরিমাণে গাছে ফুল, বিশাল, মানে এবছর যে গাছে ফুল হচ্ছে এত শুরু থেকেই এত পরিমাণে, তো সকলেরই চিন্তার বাইরে অনেকেরই গাছে এরকম ফুলের বাহার আসছে। আমার বাগানও এ থেকে মানে বিচ্ছিত নয়, আমার বাগানে প্রচুর ফুলের বাহার আসছে এবং মিনিমাম পরিচর্যা যেটা মানে সকলে করতে পারে, সকলে হাতের কাছে যে জিনিসটা থাকবে সেইগুলোই তোমাদেরকে আমি দেখাই। Gardening in Bangla চ্যানেল এই জন্য সকলের প্রিয় চ্যানেল। তাই সকলকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও এবং কমেন্ট করো আমাদের তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং যারা এই সারটা ইতিপূর্বেই দিয়েছো তারা কমেন্টে জানিও কেমন এই সারের রেজাল্ট, যাতে সকল দর্শক বন্ধুরা এই সারটা নিজেদের গাছে অ্যাপ্লাই করতে পারে এবং খুব ভালো তারাও রেজাল্ট পেয়ে যেতে পারে। তার পাশাপাশি তোমরা যে সকল গাছের টবের মাটি চেঞ্জ করবে সেই মাটিতে অল্প পরিমাণে মিশিয়ে সেই মাটিটা গাছেতে দিতে পারো। এটা খুব ভালো জৈব সার এবং এটা থেকে থেকে ডিকম্পোজ হয়ে হয়ে গাছের ক্যালসিয়ামের চাহিদা দূর করবে। এছাড়াও তোমরা যে সকল গাছে প্রুন করবে সেই সকল গাছকেও দিতে পারো, আর যে সকল গাছ এখন ফুল দেওয়ার স্টেজে সেই সকল গাছেও তোমরা অনায়াসেই দিতে পারো। তার পাশাপাশি তোমরা খাবার জাতীয় যে সবজি জাতীয় গাছ এবং ফল জাতীয় গাছ সকল গাছেই এই সারটা দিতে পারো। এই সারটা মেনলি গাছের গ্রোথে ইমপ্লিমেন্ট করবে এবং খুব সুন্দর গাছকে করে তুলবে তোমার বাগানে, যাতে আলো করে রাখে গাছগুলো, এইরকম একটা ব্যাপার সৃষ্টি করবে এই সার। আশা করবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারলে আমি যে কী নিয়ে তোমাদের কাছে ভিডিওটা করলাম সেই ব্যাপারটা তোমাদের সকলেই ধারণা হয়ে গিয়েছে এবং এই সারটা কী করে ইউজ করে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আদায় করতে পারি এবং গাছের সুন্দর গ্রোথ করে নিতে পারি, সেটাই ছিল আজকের মূল লক্ষ্য। আশা করবো আমার এই লক্ষ্য পূরণ হয়েছে। তোমরা যত এই ভিডিওটা দেখবে আমার লক্ষ্য আরও তত পূরণ হয়ে উঠবে। আমার লক্ষ্য যাতে সকল এই ছাদ বাগান করো এবং আমাদের এই ছোট্ট ছাদ বাগানে বিভিন্ন ফুল, সবজি, ফল ফলাও। ভিডিওটা বন্ধুরা এখানেই কমপ্লিট করলাম। আবারও চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। আমি অনিশ।